তুমি আমার সুন্দর সকাল, তুমি সুন্দর পাখি, সব সত্যি বলে দেয় তোমার ওই আঁখি। মিস করি তোমায় আমি সারা দিন, তোমার কাছে আমার চড়ছে ভালোবাসার ঋণ। হৃদয় তোমায় দিয়ে দিলাম, করো একটু যত্ন, আমায় একটু ভালোবাসা দিলে থাকবো তোমাতেই মগ্ন। আগের কথাগুলো মনে করে লাগছে খুব খুশি, আগে আমায় ভালো লাগতো দেখতে তোমার হাসি। নীল লাল বাতিতে আছে লুকানো ভালোবাসা, আস্তে আস্তে তুমি জাগাচ্ছ হৃদয়ে আশা। আবার মনের সাথে মনের জুড়ে যাচ্ছে তার, ভালোবেসে তোমার জন্য এনেছি ফুলের হার। অবহেলায় আমাকে করে উঠল শক্ত, নয়তো সময় থাকতে হয়ে যেত সব নষ্ট। পাশে থাকার জন্য করছি সব কিছু, তুমি আমার ভালোবাসা, আমি চলবো সব দিন তোমার পিছু। আকাশে বাতাসে মিশে আছে প্রেম, চাই একটু আমার ভালোবাসা হারালে জানি কষ্ট হবে তোমার। সম্পর্ককে বাঁচানোর করেছি অনেক চেষ্টা, ভেবেছিলাম হবে না ভালো আমার এই শেষটা। সবসময় করেছি অপেক্ষা তোমার ভালোবাসার, তোমায় পেয়েই আমি পেয়েছি ভালোবাসা। হয়ে গেল সেটা যেটার ছিল ভয়, না চাইতেও ভালোবাসাটা হয়ে গেল ক্ষয়। আমার সাথে তোমার নেই কোনো সম্পর্ক, আমি চাই না আমার হৃদয় করুক তোমাকে স্পর্শ। শান্ত এই মন চাই একটু আদর, তার সাথে চাই তুমি করো তার ভালোবাসাকে কদর। যাও একটু দূরে, করো আমায় মিস, বহুদিন পর দেখা হলে করো আমায় কিস।